আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি একটা নতুন সেলাই নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। সেলাইটা তোমাদেরকে শেয়ার করব বলে। দেখো, আমি একটা সাদা ফতুয়াতে বোটল গ্রিন কালার এবং লেমন কালার দুইটি কালার সুতা দিয়ে সুন্দর করে কাজ করছি। মাঝখানে এটা ড্রয়িং আমি নিজেই করেছি, একটা কাঠ কেটে তারপরে সে ড্রয়িংটা করেছি আমি। ড্রয়িংয়ের ভিডিওটা আমি আমার চ্যানেলে শেয়ার করেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। এটা আমি একটা বড়দের ফতুয়াতে কাজটা করছি। প্রথমে আমি এটা ড্রয়িং করে তারপরে যে দেখো এইভাবে কাঁথা সেলাই করছি, পুরোটা কাঁথা সেলাই করে নিলাম। তোমরা এভাবে করে নিবে, পুরোটা কাঁথা সেলাই করে নিবে। এভাবে পুরোটা কাঁথা সেলাই করার পর আমি এই কাঁথা সেলাইটা ভরট করব। কাঁথা সেলাইটা কিভাবে ভরট করব দেখো, প্রথমে আমরা যে কর্নার থেকে সুই উঠাবো, একবার এ পাশে একবার ও পাশে, একবার এ পাশে একবার ও পাশে, এভাবে সুই উঠিয়ে সেলাই করলে দেখো।